রক্তের সম্বন্ধ।
এই ডিকে আঙ্কেলের আজকাল নতুন নাটক শুরু হয়েছে। জরুরি কথা আছে বলে সবাইকে নিচে ডেকে নেয়, কিন্তু বলার মতন কিছুই থাকে না। সেদিন কেউ সবাইকে ডাকলো, সবার টাইম ওয়েস্ট করলো, আর সবার সামনে হাত ভেঙে চলে এলো। না জানে আজকে কি নতুন নাটক করবেন উনি।
স্টপ গেটিং এক্সাইটেড যুবরাজ, উনি তোমার কাকু হন, হতে পারে যে আমাদের কিছু দেখাতে চান।
মানে কি দেখাতে চায় ও?
কিছুই দেখাতে চাই না বৌদি, কিছু শোনাতে চাইছি, তাও আবার এই মেয়েটারই গলায়।
তুমি বৃন্দার হাত ওভাবে কেন ধরে আছো আঙ্কেল? হাতটা ছেড়ে দাও ওর। এটা কি ধরনের মজা হচ্ছে?
মজা তো সেটাই যুবরাজ, যেটা এতদিন ধরেও আমাদের পরিবারের সাথে করে এসেছে। মজা তো এই মেয়েটাই এতদিন ধরে আমাদের অনুভূতির সাথে করে এসেছে।
ডিকে, এত ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছো কেন? যা কিছু বলার খোলাখুলি বলো।
বৌদি, এখন যা যা বলার সেটা একে বলতে হবে, আর যা শোনানোর এর গলাতেই এই সিডিতে রেকর্ডিং আছে। একবার আমি এই সিডি প্লে করলে এই মেয়েটার সমস্ত সত্য আপনাদের সামনে চলে আসবে। শুনুন, শুনুন এবার।
এ পিকে, বেশি বাড়াবাড়ি করিস না বুঝলি?
হ্যাঁ,
তোর আমার সাথে সমস্যা তো, তো তুই আমার সাথে কথা বল। তুই আমার মা বাবাকে কেন জ্বালাচ্ছিস রে? ওদেরকে ছেড়ে দে। আরে ওরা তোর কি ক্ষতি করেছে বলতো?
কি ক্ষতি করেনি? অফকোর্স ক্ষতি করেছে। না এরা তোমার মতো যমজ সন্ধ্যাকে তৈরি করত, আর না তুমি আমাদের বাড়িতে আসতে, আর না আমার আসল চেহারা আমাদের বাড়ির সবার সামনে আসতো। অনেক কষ্ট দিয়েছো তুমি আমাকে বৃন্দা। তোমারই জন্য যুবরাজ আমাকে ঘৃণা করতে শুরু করেছে, আর তোমারই জন্য আমাকে বাড়ি থেকে পালাতে হয়েছিল।
তুই তো কাজগুলোই ওরকম করিস রে। তুই তো নিজের পরিবারের লোককেই ঠকাস, তাহলে কি হবে আর তোর সাথে?
চুপ! বেশি কথা বললে আমি।
এখন এখন আমি আর কি বলবো? তোর সত্যিটা তো সবাই জানতেই পেরে গেছে। এবার তুই কি করে বাঁচবি?
তুমি আমাকে সাহায্য করবে। তুমি সবার সামনে আমার ওপর থাকা সমস্ত অভিযোগ মিথ্যে প্রমাণ করবে। তুমি সবাইকে বলবে যে আমি কত ভালো মানুষ। আমার সমস্ত অভিযোগ তুমি নিজের মাথায় নেবে, আর তারপর আমি সবার সামনে তোমাকে সন্ধ্যা প্রমাণ করে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব।
এ পিকে, তুই আবার গিলে এসেছিস নাকি? আমি কেন রে তোর সব কুকর্মগুলো আমার ঘাড়ে নেব?
এসব কি ভুলভাল বলছে? এই সিডিতে এইসব রেকর্ডিং ছিল না বৌদি। বৌদি, এটা আমার গলা নয়। আর আমি এসব কেন বলবো যুবরাজ?
না, কিছু তো গড়বড় আছে, কিছু তো।
এবার তো এই সিডিটা পুরোটা চলবে আঙ্কেল,
কিন্তু যুবরাজ, এটা ওই সিডি নয় যেটা আমি তোমাকে শোনাতে চেয়েছিলাম।
কিন্তু আমরা এই সিডিটাই শুনবো। It's quite interesting
কিন্তু কেন যুবরাজ, এটা ওই সিডি নয় যেটা আমি তোমাকে শোনাতে চেয়েছিলাম, এটা ওই সিডি নয়।
because I said so.
নইলে তোমার এই যে বুড়ো মা বাবা আছে না, যাদেরকে তুমি খুব ভালোবাসো, তাদেরকে ভগবানের কাছে পাঠিয়ে দেব। বলো, শেষ করে দেবো এদের, নাকি তুমি আমাকে সাহায্য করার জন্য তৈরি?
দেখ পিকে, আমার মা বাবার সাথে কোনো গন্ডগোল করবি না কিন্তু, ওদের কোনো ক্ষতি করবি না তুই। তুই তুই যা বলবি আমি করতে রাজি আছি। সব দোষ আমি আমার ঘাড়ে নিয়ে নেব। তোকে নির্দোষ আর নিজেকে আমি দোষী প্রমাণ করে নেব, কিন্তু তুই প্লিজ প্লিজ আমার মা বাবাকে ছেড়ে দে।
চিন্তা করো না, সমস্ত কাজ হয়ে গেলে ছেড়ে দেব। আর হ্যাঁ, আর একটা কথা, আমি তোমার কিছু ছবি তুলবো আর আমার নিজের স্বার্থের জন্য সেগুলো ব্যবহার করব।
তুই যা করতে চাইছিস করে নে, শুধু আমার মা বাবাকে ছেড়ে দে তুই।
এত তাড়া কিসের? এখানে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর ওখানে তোমার বাবা মা আমার কয়েদ থেকে ছাড়া পেয়ে যাবে। বুঝলে তো? কোনো চালাকি শুনবো না, কোনো বোকামিও করো না তুমি। Now you can go.
এপিকে এপিকে, মা কালী দিব্যি বলছি, আমি এসব কিছু জানি না। আমি এসব রেকর্ডিং ফেকর্ডিং কিছু করতেই পারি না। আমি জানি না এসব কে করেছে, আমি এসব রেকর্ড করতেই পারি না। প্লিজ প্লিজ আমার মা বাবাকে ছেড়ে দে প্লিজ। ওদের কিছু করিস না, ওদের কোনো দোষ নেই।
Don't worry Brinda, তোমার বাবা মায়ের কিচ্ছু হবে না। যদি ওনাদের কিছু হয় তাহলে আমি ওনাকে জীবিত ছাড়ব না।
এর কথা কেন শুনছো? মিথ্যে বলছে ও।
ব্যাস আঙ্কেল, আরে কেমন ধরনের মানুষ তুমি, তোমার মধ্যে এতটুকু লজ্জা নেই? আবার এটা নতুন ষড়যন্ত্র। আরে তোমার বৃন্দার সাথে প্রবলেমটা কি? তুমি কেন ওর পেছনে পড়ে আছো?
কেন আমার কথা শুনছো না তোমরা? বৌদি, যুবরাজ এই মেয়েটা খুব চালাক, আর আপনারা এর কথায় ফেঁসে যাচ্ছে। যুবরাজ, এই মেয়েটা বৃন্দা নয়, সন্ধ্যা। আর এটা প্রমাণ করার কবে থেকে আমি চেষ্টা করছি, আর আজকে আমার কাছে প্রমাণ আছে বৌদি। যুবরাজ, আমার কাছে রেকর্ডিং ছিল যেখানে ও নিজের গলাতেই কনফেস করেছে। বৌদি মানিকের সাথে কথা বলেছিল, আর ও কথা বলার সময় আমি সেটা রেকর্ড করেছিলাম। যুবরাজ ও নিজের মুখেই বলেছে ও সন্ধ্যা, আর ওর মা বাবার মৃত্যুর জন্য বদলা নিতে এসেছে। ঠিক আছে, আপনারা আমার কথা বিশ্বাস করছেন না তো? এই তো সরলা বৌদি এখানে আছে। বৌদি, সরলা বৌদি, আপনি তো সত্যিটা জানেন তাই না? বলুন সবাইকে যে এই মেয়েটার সত্যিটা আসলে কি, বলুন।
আরে কি বলছো তুমি ডিকে? আমি কিছুই জানি না। ওর মাথাটা খারাপ হয়ে গেছে বড়দি, যা ইচ্ছে বলে যাচ্ছে।
আমি
তোমার কোন দিক থেকে ওকে সন্ধ্যা মনে হচ্ছে? ও তো আসলে বৃন্দাই। ডিকে, নিজে একটু ভেবে দেখো। তুমি কি ভুলে গেলে পঙ্কজ ওকে ওই ঝুপড়ি থেকে তুলে এনেছিল না? না ওর আবভাব, না ওর চালচলন, না ওর স্বভাব, কোনো কিছুই সন্ধ্যার সাথে মেলে না। What is wrong with you? আরে সব থেকে বড় প্রমাণ তো এটা যে ও তো সন্ধ্যার মতো অন্ধই নয়। আর তোমার কি প্রমাণ চাই? শোনো বর্দি, আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এই মেয়েটাই আসলে বৃন্দা।
মিথ্যে বলবেন না, আপনি খুব ভালো করেই জানেন সত্যিটা কি, আর আপনি এখানে সবার সামনে এড়িয়ে যাচ্ছেন।
Just shut up DK, আমার সাথে উঁচু গলায় কথা বলবে না। আর কি জানি আমি কি বলেছো তুমি আমাকে? আমি জানতাম না যে আমাদের সবাইকে ডেকে তুমি এইটা শোনাবে।
কিন্তু আপনি ঠিক এমনটাই করবেন সেটা আমি জানতাম। সরলা বৌদি মিথ্যে কথা বলছে, শুধু এই প্রমাণ নেই আমার কাছে। আমার কাছে এরকম অনেক স্মৃতি আছে, ল্যাপটপে, পেন ড্রাইভে, মোবাইলে। আমার কাছে মোবাইলও আছে। এই মোবাইলে এই মেয়েটার সমস্ত সত্যি লুকোনো আছে। এখন এই মোবাইলে এই মেয়েটার গলা শুনুন। আমি আপনাদের এর সত্যিটা শোনাচ্ছি, শুনুন বৌদি।
এই পিকে, বেশি বাড়াবাড়ি করিস না। তোর আমার সাথে প্রবলেম তো, তুই আমার সাথে কথা বল। তুই আমার মা বাবাকে কেন ধরে রেখে দিয়েছিস? ওদেরকে ছেড়ে দে, ওরা তোর কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেনি? অফকোর্স ক্ষতি করেছে বৌদি, কোনো ব্যাপার নয়। একটা কপি ল্যাপটপেও সেভ আছে। ল্যাপটপেও আমি একটা সাউন্ড ক্লিপ সেভ করে রেখেছি। এখান থেকে চলে যেতে পারবে না। এটা শুনলেই আপনারা বুঝতে পারবেন সত্যিটা কি।
এই পিকে, বেশি বাড়াবাড়ি করিস না। তোর আমার সাথে প্রবলেম তো, তুই আমার সাথে কথা বল। তুই আমার মা বাবাকে কেন ধরে রেখে দিয়েছিস?
বৌদি, এটা কারো ষড়যন্ত্র। আমি যা যা রেকর্ড করেছিলাম না, ও সব উধাও হয়ে গেছে। সেগুলো নয় যা আমি রেকর্ড করেছিলাম। আমার কথা বিশ্বাস করুন প্লিজ, সেগুলো নয়। বৌদি,
এবার নিজের এই নাটকগুলো বন্ধ করো আঙ্কেল। বৃন্দাকে ফাঁসাতে চেয়েছিলে আর নিজের জালে নিজেই ভেসে গেলে তুমি।
এই হিরো, কে কার জালে ফেসেছে আমি এত জানতে চাই না বাবা। শুধু এই পিকেকে বল কোথায় লুকিয়ে রেখেছে, আমার মা বাবাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে। আর এই যখন চাইছে আমি এখান থেকে চলে যাবো রে বাবা। আমার একটা টাকাও লাগবে না তোদের থেকে, কিন্তু কিন্তু আমার মা বাবাকে ওকে সুস্থভাবে ফিরিয়ে দিতে বল আমার কাছে প্লিজ।
এই নাটক বন্ধ করো। যুবরাজ মিথ্যে বলছে, এই নাটক করছে আমাদের সাথে।
মা, বাবা,
বৃন্দা,
তোমরা ঠিক আছো তো?
আমাদের ভীষণ মেরেছে ওরা।
এই মিথ্যে কথা বন্ধ করো যুবরাজ, এগুলো সব এদের প্ল্যান। এই সন্ধ্যা আমাকে ফাঁসানোর জন্য এইসব ষড়যন্ত্র করেছে। আমি ওদের সাথে দেখাই করিনি যুবরাজ, কিডন্যাপ কিভাবে করব? বৌদি, আমি কিডন্যাপ করিনি। আমি কিডন্যাপ কেন করব বৌদি? ওর মা বাবাকে বোধহয় লুকিয়ে রেখেছে আর আমাকে দোষ দিচ্ছে আর আমাকে কিডন্যাপের দোষারোপ করছে। বৌদি, এতদিন ধরে যে কথা আমি প্রমাণ করার চেষ্টা করছি, আজকে তার লাস্ট চেষ্টা ছিল। প্লিজ আমার কথা বিশ্বাস করুন আপনারা, please trust me, believe me. এই মেয়েটা বৃন্দা নয়, সন্ধ্যা।
এবার থামো। তুমি যা শুরু করেছো না, আরে ইচ্ছে তো করছে আমি তোমাকেও, কিন্তু না, কিন্তু না, এইবার না। কারণ এইবারেও যদি আমি তোমাকে শাস্তি দিই তো অ্যাজ অলওয়েজ সরলা কাকিমার খুব খারাপ লাগবে, মায়ের খারাপ লাগবে, বাকি সবার খারাপ লাগবে।
যুবরাজ,
সেই জন্য ভালো এটাই হবে মা, যে এইবার সবকিছু দেখার আর শোনার পরে এবার ওনার শাস্তির বিচার তুমি করো। বৃন্দা, বৃন্দা প্লিজ তুমি কোথাও যাবে না, এসো আমার সাথে। আর নিজের বাবা মাকেও সাথে নিয়ে এসো।
চলো মা। এসব তো ঠিক আছে সরলা কাকিমা, কিন্তু কিন্তু আজ তুমি আমার জন্য যা করেছো সেটা আমি সারা জীবন মনে রাখবো। কারণ কারণ আজ যদি তুমি ডিকে আঙ্কালের পক্ষ নিতে তাহলে আমার তো সব পরিশ্রম বিফলে চলে যেত।
ডিকের সাথে যা কিছু হয়েছে না সন্ধ্যা, একদম ঠিক হয়েছে, দরকার ছিল এটার। আমি তো এটা কিছুতেই বুঝতে পারি না যে ওই ইডিয়েটটা বড়দির চামচেগিরি করে কি আনন্দ পায়। যদি ওনার বদলে ও তোমার সাথে থাকতো তাহলে হয়তো নিজের সম্পত্তি থেকে ওকে কিছুটা অংশ হলেও দিয়ে দিতে। তবে ডিকের মাথায় বুদ্ধি থাকলে তবে তো, কারণ লাভের কথা ডিকে কখনো ভাবে না আর কাজের কথা ডিকে কখনো বলেই না। সব সময় ভুল লোকের সামনে ভুল সময় তামাশা শুরু করে দেয়, কিছু না ভেবে চিনতে। I am just fed up of this attitude of his. আরে আমার তো মনে হয় যা কিছু হয়েছে একদম ঠিক হয়েছে, ও এটারই যোগ্য।
কিচ্ছু বুঝতে পারছি না আমি।
কি সাহেব, সব ফুল ফেলে দিলে? আমি পরিষ্কার করে দিচ্ছি। সাহেব, কেন মুখ ফুলিয়ে বসে আছো? আমি এখন কি করবো বলো তো? আমি ঝাড় দিয়ে না তোমার পুরো মুখটা পরিষ্কার করে দেবো, একদম চকচকে করে দেবো তোমাকে। একটা কথা বলবো আমি তোমাকে এখন? আসলে কি বলো তো, ছোট মুখে বড় কথা। এই যে তুই নতুন লুক নিয়েছিস না, আর সুন্দর একটা গোঁফ, সুন্দর চুল, আমার কিন্তু তোকে হেভি লাগছে। চোখগুলো একদম শিকারি কুকুরের মতো, আর গোঁফটা পুরো ধনুকের তীরের মতো। কিন্তু যখন এই চোখ আর গোঁফটা নিচু হয়ে যায় না, তখন আমার হেভি মজা লাগে সত্যি।
Just shut up!
কি সাহেব, কেন শুধু শুধু রাগ করে মুখটা লাল করে রেখেছো? আমি তোমাকে এখানে সাহায্য করতে এসেছি, হেল্প। এবার দেখ, আমি জানি তুই এখন কি ভাবছিস, তুই এটাই ভাবছিস তো? আরে ওই রেকর্ডিংটা বদলে কি করে গেল? আরে আমি বলছি তোকে, আরে এই কাজটা তো আমিই করেছি। আসলে কি বলতো, আমি ওই রেকর্ডিংটা তো সারা ঘরে খুঁজলাম, আরে পুরো ঘরটা ভালো করে খুঁজেছি রে, কিছুতেই পাচ্ছিলাম না খুঁজে। তারপর আমার মাথা একদম ঘুরে গেল, আমি ক্লান্ত হয়ে গেলাম। কিন্তু চালটা হেভি চেড়েছিলিস, মানতেই হবে। কিন্তু তোর একটা ভুলের জন্যে, তোর একটা ভুলের জন্যে রেকর্ডিংটা আমি পেয়ে গেলাম। কারণ তুই এটা ভুলে গেছিলিস যে আমার ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও প্রখর। যখন আমি অন্ধ ছিলাম, দেখতে পেতাম না, তখন কিন্তু মানুষকে তার গন্ধ দিয়েই চিনতে পারতাম। তুই খুব বুদ্ধি করে ওই রেকর্ডিংটা আমারই ঘরে লুকিয়ে রাখলি, আর ওই ঘরে ফেলে এলে তোমার পারফিউমের গন্ধ। যখন আমি আমার ঘরে গেলাম তখন আমি রেকর্ডিংটা দেখতে পাইনি, কিন্তু তোমার পারফিউমের গন্ধ তো পেয়ে গেছিলাম। আর তখন বুঝে গেলাম যে ডিকে আমার ঘরে এসেছিল। আর যখন ডিকে আমার ঘরে এসেছিল তখন কি করতে এসেছিল আমি সেটাও বুঝে গেলাম। ব্যাস আর কি। তারপর আমি আমার পুরো ঘর খুব ভালো করে খুঁজলাম, আর তারপর আমি রেকর্ডিংটা পেয়ে গেলাম। যাকে খুঁজছিলাম অলিতে গলিতে, সে আমারই ঘরে লুকিয়ে বসেছিল। এদিকে আমি রেকর্ডিংটা যেই পেয়ে গেলাম, আর তেমনি রেকর্ডিংটা আমি নষ্ট করে দিলাম। আর তারপর একজন মিমিক্রি আর্টিস্টকে দিয়ে তোমার গলার আওয়াজে ওই রাম কাহিনীটা রেকর্ড করিয়ে নিলাম, যেটা তুমি কিছুক্ষণ আগে শুনে এলে। কি ডিকে, কেমন লাগলো? মজা পেয়েছো তো?
কথায় বলে যে নিজের শত্রুকে সব সময় নিজের সামনে রাখা উচিত। কি হয় বলো তো, তাতে ওর চালটা চালার আগেই তার সম্বন্ধে আমরা জানতে পেরে যাই। কিন্তু কখনো কখনো শত্রু যদি আমাদের বেশি কাছে চলে আসে, তখন সে বুদ্ধি নিয়ে খেলতে থাকে। যেমন আমি ঢুকে পড়লাম তোমার মাথার ভেতরে আর সব খুঁজে বের করে ফেললাম। যাই হোক, বাদ দাও। এবার তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যদি অন্য কোনো কিছু ভাঙতে চাও, অন্য কিছু করতে চাও, কোনো গ্লাস বা কোনো ভাস, এইসব তুমি ভাঙা শুরু করো, আমি যাই। ওই একটা গান মনে পড়ে যাচ্ছে আমার দিকে, কি যেন একটা গান ছিল, ও হ্যাঁ জরা খফা খফা তো নैन यूं চুরাए হ্যায় কে ও হো হো হো।
তাছাড়া আর কি করতাম আমি? সবার সামনে তোমার সাথে নিজেরও নাকটা কাটিয়ে ফেলতাম। কোনো প্রমাণ ছাড়াই সবার সামনে এটা বলে দিতাম যে হ্যাঁ, এই মেয়েটা বৃন্দা নয়, এই মেয়েটা সন্ধ্যা। আরে মন দিয়ে ওই রেকর্ডিংটা কি তুমি শুনেছো? ওই রেকর্ডিং এ তুমি একটা ভিলেন হয়েছিলে, খলনায়ক, বোঝো? কি করে বলতে যে তুমি ঠিক আর ও ভুল?
কতবার আর আমি বলবো ওই রেকর্ডিং ফ্রড বৌদি, আপনি খুব ভালো করে জানেন এটা। ওই চতুর সন্ধ্যা কোনো এক মিমিক্রি আর্টিস্টকে দিয়ে আমার গলা রেকর্ড করিয়েছে আর আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
ডিকে, এই কথাটা তুমি আমাকে বোঝাতে পারো, কিন্তু বাড়ির অন্য কাউকে বোঝাতে পারোনি তো? বেশি কথা বলছে।
আপনি আমার সাথে আর কথাই বলবেন না। ঘরের মধ্যে আমরা বড় বড় কথা বলি, সেলিব্রেট করি, প্ল্যান করি সন্ধ্যাকে এইভাবে ভাসাবো, ওভাবে ভাসাবো। ওখানে যখন আমি সবার সামনে এটা প্রমাণ করার চেষ্টা করছিলাম যে সন্ধ্যা, আপনি যেন আমাকে চিনতেই পারলেন না, এড়িয়ে গেলেন। অ্যাটলিস্ট তুমি ওখানে যেটা করতে পারতে সেটা আমাকে সাপোর্ট করতে পারতে।
Supported you?
হ্যাঁ, একে একে 11 হয় বৌদি। আপনি যদি আমাকে সামান্য একটু সাহায্য করতেন না, মেনে নিচ্ছি যে ওই রেকর্ডিং শোনার পর আমরা এটা প্রমাণ করতে পারতাম না যে ওই মেয়েটা সন্ধ্যা, কিন্তু যুবরাজ আর বৌদির মনে সন্দেহের বীজ তো বপন করতে পারতাম। আরে কিছু তো বিশ্বাস করতো ওরা।
হ্যাঁ, বিশ্বাস করতো, কিন্তু তোমার কথায় নয়, এই কথাটা বিশ্বাস করতো যে তোমার সাথে আমার মাথাটাও খারাপ হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি, দুজনে মিলে করব। My foot! প্ল্যানটা তো তুমি নিজে খারাপ করেছো, আমাকে তুমি শোনাচ্ছ। ব্লাডি হেল! আমি কবে থেকে কবে থেকে বলছিলাম তোমার কাছে যা প্রমাণ আছে সবাইকে দেখিয়ে দাও, শুনিয়ে দাও সবাইকে, যাতে ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া যায়। কিন্তু না, আমি তো ডিকে, আমি তো স্টাইল না মেরে কোনো কাজই করতে পারি না। ডিকে ছোবল, এক ছোবলেই ছবি, এটাই বলেছিলে না তুমি? তোমার দ্বারা কিচ্ছু হবে না, আজ তো গাধা তুমি একটা।
কি বলেছিলে? কি বলেছিলে তুমি আমাকে? ওর নিজের মুখ দিয়েই আমি নিজের সত্যিটাকে স্বীকার করাবো। হ্যাঁ বৌদি, একটাই চাল আর তারপর চেকমেট। আরে কি কিস্তিমাত করেছো তুমি? বরং ও তোমার সব প্ল্যান ভেস্তে দিয়েছে। তুমি একটা গাধা, সিরিয়াসলি। আমি তোমাকে তখনও বারণ করেছিলাম ডিকে, যখন তুমি সব প্রমাণ ওর ঘরে লুকোচ্ছিলে। করেছিলাম নাকি করিনি? তুমি তো ওভার স্মার্ট, ওভার কনফিডেন্ট। তুমি কি হলো এখন তাহলে? তোমার এই ড্যাম পারফিউমের গন্ধ শুকে ও বুঝতে পেরেছিল যে তুমি ওর ঘরে গেছিলে। দফা রফা করে দিয়েছে তোমার চালাকির ডিকে। আর এটা তো রক্ষে হয়েছে যে তখন তোমার কথায় আমি হ্যাঁ বলিনি, তোমাকে সঙ্গ দিইনি। অন্তত ও এখনো এটা বিশ্বাস করে যে আমি ওর সঙ্গেই আছি। না হলে তো তোমার জন্য আমার সত্যিটাও জেনে যেত।
মুখোশ তো খুলবেই বৌদি, মুখোশ তো ওর আমি খুলবো, আর এ কথাটাও খুব ভালো করেই জানে। এবার এই ব্যাপারটার হয় এসপার নয় ওসপার। সন্ধ্যা রেকর্ডিং বদলে দিয়েছে না, এবার আমি ওর সৌভাগ্যকে দুর্ভাগ্যতে বদলে দেব। এ কথাটা আমি সজ্ঞানে আর সচেতনভাবে বলছি, যেভাবে প্রথমে বলেছিলাম। ছোবল তো আমি মারবো বৌদি, আর আমারই স্টাইলে মারবো। এখন এ বাড়িতে হয় ও থাকবে, নয়তো আমি।
তার মানে আমি ঠিকই সন্দেহ করেছিলাম, এই সরলা কাকিমাও ডিকের সঙ্গেই রয়েছে আর আমার সাথে থাকার নাটক করে যাচ্ছে। বেড়ালের মতন চোখ আর গিরগিটির মতন চরিত্র। বাহ সরলা কাকিমা। যাই হোক, এটা তো হলো তোমার নাটক, এবার আমার নাটক দেখবে। সেখানে হাততালিও পড়বে আর থাপ্পড়ও পড়বে।